আমরা এখন Kafergaon থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি।
চেক
চেক আউট করলাম, এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায় যাব আমরা বলো দেখি?
কোথায়?
Fikkalay Gaon, তাই তো?
হ্যাঁ,
এবার রাস্তায় ঘুরতে ঘুরতে আমরা যাব Fikkalay Gaon.
ফিকলে গাও।
চলো রাস্তায় গিয়ে আবার দেখা হবে। হ্যাঁ, রাস্তায় ভালো কিছু পেলে আমরা
হুম, কি
দেখব। টাটা করে দাও।
টাটা।
মেঘ জঙ্গলের মেলবন্ধন, আমরা
মেঘে
মেঘের মধ্যে প্লাস জঙ্গলের মধ্যে।
ভয় লাগছে তো।
ভয় লাগছে? কিসের ভয়?
গাড়ি চলছে
আসবে আসবে, আমরা তো গাড়ির মধ্যে।
কেন?
কেন?
গাড়ির কাজ ভেঙে
না না, কি অবস্থা।
তবে
হ্যাঁ না না, এখান থেকে যাইনি।
এইখান দিয়ে তো আমরা গেছিলাম না?
মায়াবী ওয়েদার।
হুম, এখন যাচ্ছি পুরো মেঘের ভিতরে।
আমরা পুরো মেঘের ভিতর দিয়ে যাচ্ছি।
আমার পয়সাটা তো পড়ে
পালা ব্রিজ, একটা বেলি ব্রিজ, ওই উপর দিয়ে গাড়ি যায় কালিম্পং যাওয়ার রাস্তা। আমরা একটু নিচে এলাম, নিচে দেখলাম অনেকে ঘুরছে, গাড়ি ফাড়ি এখানে রয়েছে। এই দেখুন হনুমানের অবস্থা দেখুন।
তুমি মনে হয় রেগে আছে, তুমি মনে হয় গায়ের সাথে কথা বলছিল।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা, টুপিটা দাও দেখি আমাকে, টুপিটা দাও, পরলে ভিজে যাবে, দাও টুপিটা দে।
এখানটা একটা ছোট্ট ব্রিজ করা হয়েছে, দেখতে ভালো লাগছে।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে আদি? এই, এটা কি হলো? এই, তোমার ড্রেস ভিজে, জ্যাকেট ভিজে যাচ্ছে তো, তুমি কি করছো? ও মজা করছে। জ্যাকেট ভিজে যাচ্ছে বাবা, জ্যাকেট ভিজে যাচ্ছে।
এইটা পাথর পেয়েছি, এই পাথরটা খুঁজছিলাম।
খুঁজছিলে? এটা হচ্ছে Relli nodi, জল এখন নেই, চারদিকে শুধু পাথর আর পাথর। আর এই যে উপরে একটা বেলি ব্রিজ, বাহ সুন্দর লাগছে তো। আর সবাই লোকালসরা এখানে পিকনিক পিকনিক করছে। আর এই হচ্ছে নদীর অবস্থা।